আমার কাছে মনে হয় যে বেশিরভাগ বই পুড়িয়ে দেওয়া উচিত, বেশিরভাগ বই পুড়িয়ে দেওয়া উচিত, কারণ এগুলো যত পড়বে মানুষ তত বেশি বিভ্রান্ত হবে এবং ভুল পথে যাবে। বাতিঘর 21 বছর তার একটা তাগড়া সময়, তারুণ্যের তাগড়া সময় এটা, এবং আমাদের দীপঙ্করদাও অসাধারণ সেই তারুণ্যের ছাপ রেখেছেন। আমি যেটা দেখতে পাই যে তখনও ঢাকায় কিন্তু বাতিঘর নাই, রাজশাহীতে নাই। আমি তার আগে চট্টগ্রামে গিয়ে ওই যে বিশাল যে লাইব্রেরিটা বাতিঘরের, সেখানে গিয়েছি বেশ কয়েকবার, এবং আমার অসামান্য ভালো লেগেছিল বাতিঘরের। অন্তত আপনি যদি কেউ না যেয়ে থাকেন চট্টগ্রামের অফিসে, সেখানে গেলে আমার ধারণা এখানকার চেয়েও বেশি আনন্দ পাওয়া যাবে। মানে ওখানকার যে মাত্রায় লোকজন আসে, যে মাত্রায় এক্সচেঞ্জ হয়, কথাবার্তা হয়, আড্ডা হয়, সেটা একটা দেখার মতো বিষয়। তো সেই কালচার যেটা চট্টগ্রামের একটা বাতিঘর, মানে বাতিঘর বোঝেনি তো, বাতিঘর কি জিনিস? বাতিঘর আমাদের একসময় লাইট, যে পৃথিবী, সারা পৃথিবীকে সে ডাইরেকশন দিচ্ছে, সেটা দেখে একজন সমুদ্রের নাবিক সে কিন্তু পথ চিনে নেয়। তো এই যে পথ চিনে নেওয়ার ব্যাপারটা, আমার মনে হয় বাতিঘর শব্দটার মধ্যে সেটাই আছে যে, এবং সে চট্টগ্রাম থেকে, সেটা সমুদ্র বন্দরও বটে, সেখান থেকে পথ দেখাতে দেখাতে এখানে এসে হাজির হয়েছে। বাতিঘরের জন্য শুভকামনা জানাচ্ছি। আর বই নিয়ে কি বলা যেতে পারে, ধরেন যে আমাদের বাংলাদেশে, বিশেষত বাংলাদেশে, আমি পুরো বাংলাদেশ যদি পুরো বাংলার কথা বলি সেটা একরকম বলতে হবে, আর বাংলাদেশ বললে আরেক রকম বলতে হবে। যে কলকাতাতেও যে ধরনের বইয়ের চর্চা হয়েছে, যে ধরনের চিন্তার চর্চা হয়েছে বাংলা ভাষায়, এবং যে ধরনের প্রিসিশন, যে ধরনের এডিটিং প্রসেস, যে ধরনের অ্যানালিসিসের মধ্যে দিয়ে তারা এগিয়েছে সাহিত্য ক্ষেত্রে, সমাজ চিন্তার ক্ষেত্রে, তত্ত্ব চিন্তার ক্ষেত্রে বাংলা ভাষায়, সেটা বোধহয় বাংলাদেশে আমরা খুব দেখি নাই। বাংলাদেশের বেশিরভাগ বই সম্পাদনা ছাড়া বের হয়, বেশিরভাগ বইয়ে কোনো রকমের চিন্তার ছাপ থাকে না, বেশিরভাগ সাহিত্য হচ্ছে ক্লিশে, এবং সেগুলোকে আমরা খুব প্রশংসা করি। এবং তাতে করে কি হয় যে, আমি যেটা সবসময় বলি, দুঃখের কথা বলতে হবে যে আমার কাছে মনে হয় যে বেশিরভাগ বই পুড়িয়ে দেওয়া উচিত, বেশিরভাগ বই পুড়িয়ে দেওয়া উচিত, কারণ এগুলো যত পড়বে মানুষ তত বেশি বিভ্রান্ত হবে এবং ভুল পথে যাবে। মানে প্রপার এডিটিং প্রসেস এবং এগুলোর মধ্যে যদি না যায় বইগুলো, এবং যেটা লক্ষণীয় আশাব্যঞ্জক ঘটনা যেটা, সেটা হলো যে ধরেন যে আমরা দেখছি বাতিঘর যেভাবে এগিয়েছে, যেভাবে বেশ কয়েকটা আউটলেট তৈরি করেছে এবং সেখানে বসে পড়া যাচ্ছে, দেখে পড়া যাচ্ছে, এরকম আরো দু একটা আউটলেট আমাদের এখানে হয়েছে বাংলাদেশে এখন। এবং এই বড় যে প্রোডাকশন সাইকেল তারা তৈরি করছে, এবং আমি দেখতে পাচ্ছি তারা যখন বই প্রকাশনার দিকে যাচ্ছে, সাহিত্য হোক বা গবেষণার বই হোক, তারা এখন বেশ একটা সম্পাদনার প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং বেশ কিছু বই প্রতি বছরই বের হচ্ছে যেগুলো ভালো, যেগুলো পড়ে মনে হয় যে নির্ভর করা যায়। তো এই কারণে আমি এই উদ্যোগগুলোকে, বাতিঘরের মতো যারা উদ্যোগ নিচ্ছে, যেমন পাঠক সমাবেশ, যেমন কথা প্রকাশ, এরকম আরো বেশ কিছু আউটলেট এখন গড়ে উঠছে, যেটা আমাদের জন্য আশাব্যঞ্জক বলে আমি মনে করি। তো ধরেন যে বই নিয়ে একটা মজার কথা বলি, ধরেন যে আপনারা, আমি ঠিক ওই ফ্যাসিনেশন নেই আমার, মিঠি আপা যেরকম করে ভাবছিলেন যে বই হচ্ছে মানে সভ্যতার বাহন, এরকম কোনো ফ্যাসিনেশন আমার নাই। কারণ হচ্ছে বই নানানভাবেই ব্যবহার হয়। কারণ আপনি দুটো শব্দ যদি ব্যবহার করেন, ধরেন যে অস্ত্র শস্ত্র, তাহলে তার মধ্যে যেটা পাবেন সেটা হচ্ছে একটা হচ্ছে অস্ত্র মানে গান, আর একটা পাবেন হচ্ছে শাস্ত্র যেটা বই। তো এই যে অস্ত্র এবং শস্ত্র, এটা সবসময় কিন্তু গান এবং বই সবসময় পিঠে পিঠে চলেছে, যে কিভাবে শাসন করা যায়, সেই শাসনের পদ্ধতি, প্রকরণ, কৌশল, সেই সকল কিছু কিন্তু বই হিসেবে অপারেট করেছে লম্বা সময় ধরে। ফলে বইকে একমাত্র ডেস্টিনেশন, একমাত্র গন্তব্য আমি ভাবি না। এবং বইয়ের ইতিহাসও যদি আমরা দেখি, যে বই ধরেন যে কাগজ কবে তৈরি হয়েছে, কাগজ ছিল কিনা পৃথিবীতে, লেখা কবে এসেছে, মানুষের ইতিহাস কত, যদি আপনি দেখেন যে মানুষের ইতিহাস হচ্ছে হোমোসেপিয়ান আমরা যারা, তাদের ইতিহাস হচ্ছে 70,000 বছরের। আর মানুষ লিখতে শিখেছে মাত্র ধরেন যে 5 থেকে 7 হাজার বছর আগে। এবং মানুষ অ্যালফাবেট, যে অ্যালফাবেট দিয়ে আপনি আসলে একটা ভাষাকে প্রকাশ করেন, সেই অ্যালফাবেট শিখেছে আরো পরে, মাত্র 3,500 বছর আগে গ্রিসে, এবং তারপরে সারা পৃথিবীতে সেই অ্যালফাবেট স্ট্রাকচার, একটা লেখার একটা সিস্টেম, সেটা দাঁড়াচ্ছে। এবং কাগজ কিন্তু নাই, আপনি দেখবেন যে প্যাপিরাস শাসন করেছে প্রায় 1400 সাল পর্যন্ত। প্যাপিরাস, আমাদের কাছে প্যাপিরাসের বাইরে অন্য কাগজ ছিল না, যেটা হলো যে কাপড় দিয়ে, ন্যাকড়া কাপড় দিয়ে কাগজ বানানো হতো ইউরোপে। এবং তারপরে দেখা গেল যে ন্যাকড়া কাগজের পরে যে কাঠের মণ্ড থেকে যে কাগজ বানানো যায়, এই ধারণাটা তখনও আসেনি। এটা 1600 শতকে এসে আমরা প্রথম কাগজ পাচ্ছি।
সত্যিকার অর্থে কাগজ এবং পত্রিকা পাচ্ছি, বই পাচ্ছি, যেগুলো ছাপা হচ্ছে। তো ছাপার ইতিহাস আপনি খেয়াল করে দেখবেন যে মাত্র 400 বছরের, মানুষের ইতিহাস কিন্তু 65,000 বছরের, মানে 70,000 বছরের মানুষের ইতিহাসে মাত্র 400 বছরে আপনি আসলে ছাপা বই পড়েন। এবং এই 400 বছরের মধ্যেও আপনি খেয়াল করে দেখেন যে গত 50 বছরে বড় রকমের পরিবর্তন আসছে। এখন মানুষ পড়াচ্ছে, দেখে বেশি। কিন্তু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে লেখাটা আমি একটা টেকনোলজি ডেভেলপ করেছিলাম, সেই লেখার টেকনোলজির উপরে দাঁড়িয়ে আছে এখনকার আপনার ইভেন কম্পিউটার পর্যন্ত। মানে লেখা থেকে আপনার মুক্তি নাই। এবং লেখা মানে কিন্তু একটা হচ্ছে একটা ভিন্ন অস্তিত্ব তৈরি করা, যে আমার বাইরে যেটা হচ্ছে আমি মুখে বলি, মুখের কথা, ধরেন মুখের কথা আরেকজনের কানের কাছে গিয়ে হারিয়ে যাচ্ছে, কিন্তু লেখা একটা এক্সটার্নাল জিনিস, লেখা একটা বাইরে, আমার থেকে বাইরে অবস্থান করে, লেখা একটা স্বতন্ত্র স্পেস তৈরি করে, যে স্বতন্ত্র স্পেসে লেখা নিজেই একটা কর্তৃত্ব তৈরি করে। এখন সেই কর্তৃত্ব, সেই অস্তিত্ব, সেগুলোকে আমরা কিভাবে বুঝি এবং এখনকার সময় এসে কিভাবে বুঝবো, আমার ধারণা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমার কাছে মনে হয় যে আমাদের লেখালেখি এবং চিন্তার জগতে আমাদের গত 20-30 বছরে আমি দেখতে পাই কলকাতায় এবং ঢাকায়, বাংলাদেশে, যে নতুন নতুন অনেক রকমের চিন্তা আসছে। স্পেশালি এই সময়টা গত 10-15 বছরে একটা বড় রকমের ভাঙনের মধ্যে আমরা আছি, এটা পরিষ্কার যে আমরা একটা নতুন সিভিলাইজেশনাল স্ট্রাকচারের মধ্যে যাচ্ছি, যেটা 400 বছর আগে বই দিয়ে শুরু হয়েছিল, সেটা আরেকটা নতুন শেপ পাচ্ছে। সেইখানে বইয়ের লোকেশন কি হবে, বই কিভাবে আমাদের সাথে সম্পর্কিত থাকে কিংবা আমরা বইয়ের সাথে কিভাবে সম্পর্কিত থাকব, এই ব্যাপারটা মনে হয় একটা ভাবনার বিষয় আছে যে আমরা কিভাবে বইয়ের সাথে সম্পর্কিত থাকব। তো একটা জিনিস মনে রাখা দরকার যে কোনো না কোনো ফর্মে মানুষের চিন্তা আগাবে। তার মধ্যে একটা 400 বছরের একটা ফর্ম আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ছাপা বই। তার আগে বই আছে, বুক তার আগেই আছে, কারণ বক শব্দটা থেকে, মানে বক মানে হচ্ছে বাকল, কাঠের বা গাছের ভিতরের বাকল, সে BOC, সে বক থেকে এসেছে বুক, বই। ইভেন আপনারা জানেন যে বিবলস থেকে আসছে বাইবেল শব্দটা, মানে বাইবেল যে সব আমরা ব্যবহার করি সেটাও একটা কিন্তু বিবলস একটা শহরের নাম, সে একটা বন্দরের নাম, সেই বন্দর থেকে আসলে প্যাপিরাস সরবরাহ করা হতো, সেখান থেকে বাইবেল শব্দটা এসেছে। তো বাইবেল মানেও বই। তো এই যে বই শব্দের ব্যবহার আমরা দেখব বহু প্রাচীন, সক্রেটিস প্লেটোর সময় থেকে, এবং এখন তার একটা ট্রান্সফরমেশন হচ্ছে, একটা ভিন্ন রকমের চিন্তার গড়ন এবং দেখার ধরন তৈরি হচ্ছে, যেটার ভিতর দিয়ে আমার ধারণা যে বইয়ে আমরা যেভাবে বলতাম সেই বলাটা বদলে যাচ্ছে। কারণ হচ্ছে বই সবসময় আপনি দেখবেন যে বইয়ের একটা ভূমিকা থাকে, একটা শুরু থাকে, একটা শেষ থাকে, একটা কনক্লুশন থাকে। বই মানে একটা কমপ্লিটনেস।
এখন আমরা সেই, কিন্তু আমরা এখন বাস করছি একটা কমপ্লিটলি একটা ফ্লোর মধ্যে, একটা ইনফ্লাক্সের মধ্যে। ফলে হচ্ছে কি যে বইয়ের যে কমপ্লিটনেস, সেই কমপ্লিটনেসটা আমার এই ফ্লো এবং influx time, influx of time এর মধ্যে কিভাবে নিয়ে আসবো, সেটা আমার মনে হয় যে ভাবনা চিন্তার বিষয় আছে। কারণ বই আর আগের ফরম্যাটে, আগের ধরনে আমরা যতই রোমান্টিকতা করি না কেন, ওই ফরম্যাটে ওই ধরনে আর ফিরবে না। এটা হচ্ছে হতাশার কথা, কিন্তু আশার কথা হচ্ছে মানুষ সবসময় আগায়, সেখানে বই ভিন্ন ফরম্যাটে থাকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। বইপ্রেমী যারা আছেন, এখানে প্রচুর লোক এসেছেন, প্রচুর বই পড়ার পাঠক আছে। আমিও প্রচুর পড়ি আসলে, আমি যদিও হতাশার কথা বলছি, কিন্তু বই ছাড়া তো আমার পথ নাই। প্রতিদিনই আমাকে পড়তে হয় এবং শত শত হাজার হাজার বই পড়তে হয়, নিয়মিতই পড়তে হয়। ধন্যবাদ সবাইকে, আপনারা উপভোগ করেন গান, কথা হচ্ছে গান ভালো।